আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সামনে এমন একটা ব্যাপার নিয়ে কথা বলতে এসেছি যেখানে বাংলাদেশের সমস্ত মানুষ খুশি এবং আনন্দিত। আমাদের বর্তমান সরকার ডক্টর ইউনুস যুগান্তকারী একটা পদক্ষেপ নিয়েছে, সেটা হলো সুতা আমদানি, বিদেশ থেকে সুতা আমদানি বন্ধ করে দিয়েছে। এটা একটা welcome, কারণ সুতা আমদানি বিদেশ থেকে বন্ধ করলে পরে বাংলাদেশে একটা কর্মসংস্থানের ব্যবস্থা হবে, যেখানে হাজারো লোকের কর্মসংস্থানের সুব্যবস্থা হবে, যেখানে স্পিনিং মিলগুলো আবার চালু হবে। বিগত দিনে আমাদের দেশে স্পিনিং মিল ছিল, সেখানে সুতা উৎপাদন হতো, কিন্তু সুতা বিক্রয় করার কোনো ব্যবস্থা ছিল না, কাস্টমার ছিল না, কারণ বিদেশ থেকে সস্তা দামে সুতা আসতো, যে সুতা বাংলাদেশে জায়গা তৈরি করে। এখন সুতা আমদানি বন্ধ করার কারণে এদেশে সুতার উৎপাদন হবে এবং বাংলাদেশের সুতা বাংলাদেশে ব্যবহার হবে, বাংলাদেশের অর্থনৈতিক চাকা সচল হবে, কিছু কর্মসংস্থানের ব্যবস্থা হবে, যেখানে মানুষের কর্মের সুব্যবস্থা হবে, নতুন মেশিন আসবে, নতুন কারখানা চালু হবে। নতুন নতুন কারখানা চালু হওয়া এবং নতুন মেশিন প্রতিষ্ঠা হওয়া মানে কর্মসংস্থানের বিশাল রাস্তা তৈরি হবে, যেখানে বেকার মানুষ কর্মসংস্থানের সুব্যবস্থা করতে পারবে। আমরা চাই এদেশে এরকমের কর্মসংস্থানের ব্যবস্থা একের পর এক, একের পর এক, একের পর এক, একের পর এক চালু হোক। তা সেই ব্যবস্থা যেহেতু বাংলাদেশের বর্তমান সরকার ডক্টর ইউনুস আমাদের চালু করেছে, সেই ক্ষেত্রে আমরা দেখতেছি বাংলাদেশের অর্থনৈতিক চাকা সুন্দরভাবে সচল হচ্ছে। আর এই অর্থনৈতিক চাকা যত সচল হতে থাকবে তত আমাদের দেশ উন্নতির দিকে যাবে। আমরা যদি দেখি চীন, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, প্রত্যেকটা দেশ তাদের দেশে অর্থনৈতিক স্বাবলম্বী করতে বড় বড় নিষেধাজ্ঞা আনছে, যে নিষেধাজ্ঞার কারণে তারা আজকে এই অর্থনৈতিক অবস্থা উন্নতির দিকে গেছে। আমেরিকা কন, চীন কন, তারা বড় বড় নিষেধাজ্ঞা দিয়ে তাদের দেখে অন্য দেশের আমদানি বন্ধ করে দিয়ে তারা তাদের অর্থনৈতিক চাকা সচল করছে। আমরাও চাই এদেশে এরকম বড় বড় যুগান্তকারী সিদ্ধান্ত নিয়ে দেশের অর্থনৈতিক চাকা সচল হোক। আর এই অর্থনৈতিক চাকা সচল করার জন্য ডক্টর ইউনুস যে বর্তমান পদক্ষেপ নিয়েছে, সুতা আমদানি বন্ধ করে এদেশের চাকা, অর্থনৈতিক চাকা সচল করছে। আর এই সুতা আমদানি যখন বন্ধ হবে, এদেশে যখন সুতার স্পিনিং মিলগুলো আবার নতুন করে চালু হবে, নতুন করে কর্মসংস্থানের সুব্যবস্থা হবে। আর নতুন করে কর্মসংস্থানের ব্যবস্থা হলে পরে বাংলাদেশের অর্থনৈতিক চাকা শুরু হবে। যে টাকাটা দেশের বাইরে চলে যেত, যে টাকাটা দেশের বাইরে চলে গেলে পরে বাংলাদেশের অর্থনৈতিক ক্ষতি হতো, সেই টাকাটা বর্তমান দেশে থাকবে। আর দেশে থাকার পরে দেশের অর্থনৈতিক চাকা সচল হবে। এই টাকাটা শ্রমিকের ঘরে থাকবে, এই টাকাটা কারখানার মালিকের ঘরে থাকবে, এই টাকাটা মেশিনের কাজে লাগবে, দেশের অর্থনৈতিক উন্নয়ন এগিয়ে যাবে। তাই বাংলাদেশের এই ডক্টর ইউনূসকে আমরা আবারও welcome জানাচ্ছি। উনি অর্থনৈতিককে স্বাবলম্বী করার জন্য এবং বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য যে ভূমিকা পালন করতেছে, এই ভূমিকার জন্য আমরা বাংলাদেশের সমস্ত সকল শ্রেণীর লোক তার উপর হ্যাপি। আর হ্যাপির এই জায়গা থেকেই আমরা চাচ্ছি এই ধরনের যুগান্তকারী পদক্ষেপ নিয়ে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাক।
সেজন্য আমরা আবারও welcome জানাচ্ছি যে সুতা আমদানি বন্ধ করছে। এই অল্প টাকার দামে সুতা এদেশে এনে বাংলাদেশের আরো উল্টো ক্ষতি হচ্ছিল। সেখানে বাংলাদেশ যদি সরকারের কাছ থেকে ঋণ নিয়ে বড় প্রকল্প চালু করে এবং নতুন নতুন স্পিনিং মিলগুলো আবার চালু করে, তাহলে এই দেশে বেকারের সুব্যবস্থা হবে, বেকারত্ব দূর হবে এবং অর্থনৈতিক চাকা এগিয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।